ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা 2024 ইতিমধ্যে চলমান হয়ে গিয়েছে এবং তোমরা কিছু পরীক্ষা দিয়েও ফেলেছ। তো বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ কমন পাওয়ার জন্য তোমরা অনেকে চিন্তিত রয়েছ। তো আজকে আমি তোমাদের সেই ধারাবাহিক সাজেশন ক্লাসের আরও একটি সাজেশন ক্লাস নিয়ে আসলাম, যেখানে তোমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আখলাক, এই অধ্যায় থেকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ ক বিভাগের নৈর্ব্যক্তিক অর্থাৎ বহুনির্বাচনীমূলক প্রশ্ন সহ তোমাদের এক কথায় উত্তর এবং সেই সাথে গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং ঘ বিভাগের রচনামূলক প্রশ্নের সাজেশন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নগুলো পরীক্ষার আগে না দেখলেই নয়। তো চলো দারুণ এই সাজেশনটি সমাধানের মধ্য দিয়ে আমাদের পরীক্ষার প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে নিই। সর্বপ্রথম আমরা যেই প্রশ্নটি পাবো সেটি হলো নৈর্ব্যক্তিক বা বহুনির্বাচনীমূলক প্রশ্ন, যেখানে 15টি এমসিকিউ প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটির মার্ক 1 করে থাকবে, মোট 15। তো প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো পরস্পর গালমন্দকারীদের হাদিসে কি বলা হয়েছে? তো পরস্পর যারা গালমন্দ করে এই ধরনের ব্যক্তিদেরকে হাদিসে শয়তান বলা হয়েছে, অর্থাৎ 1 নম্বরের সঠিক উত্তর হবে গ, শয়তান। 2 নম্বরে নিচের কোনটিকে সকল পাপের জননী বলা হয়? তো 2 নম্বরের সঠিক উত্তর হলো খ, মিথ্যা। 3 নম্বরে ফাঁকির ওপর ভিত্তি করে কোনো কিছু অর্জন করাকে কি বলে? তো কাউকে ফাঁকি দেওয়া মানে সেটা প্রতারণা করা হয়, অর্থাৎ 3 নম্বরের সঠিক উত্তর হলো ঘ, প্রতারণা। 4 নম্বরে প্রতারণা কোন ধরনের অপরাধ? যেহেতু আমরা সামাজিক জীব সকলে, এটা সামাজিকভাবে মানুষের সাথে করা হয়, অর্থাৎ 4 নম্বরের সঠিক উত্তর হলো খ, সামাজিক অপরাধ। 5 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, ইসলাম কিসের মাধ্যমে মানুষের সুস্থতাকে নিশ্চিত করতে চায়? তো মূলত আমাদের যত শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধে এগুলো সবই আমাদের পরিবেশ থেকে আসে। সুতরাং ইসলাম সবসময় চায় উন্নত পরিবেশ সৃষ্টি করা, যেখানে নোংরা বা আবর্জনা থাকবে না এবং একটি স্বাস্থ্য সচেতনতার মধ্য দিয়ে পরিবেশটি গড়ে উঠবে। এরকম পরিবেশ নিশ্চিত করার মধ্য দিয়ে মানুষের স্বাস্থ্যকে সুস্থতাকে নিশ্চিত করতে চাই। তো 5 নম্বরের সঠিক উত্তর হলো ক। 6 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ? এটা আমরা সবাই সচরাচর জানি। 6 নম্বরের সঠিক উত্তর হলো গ, ঈমান। 7 নম্বরে কোন খলিফা ভিন্ন ধর্মাবলম্বীদের কর মওকুফ করে দিয়েছিলেন? তো 7 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা।
৮ নম্বরে কোন অনাচার মানুষের মধ্যে ঘৃণা ও অশান্তি সৃষ্টি করে? ৮ নম্বরের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর হলো খ, গীবত। অর্থাৎ অন্যের বিষয়ে তুমি মিথ্যা অথবা সত্য যে কথা বলেই তাকে হেনস্থা করো বা অপমান করো অন্যের কাছে, সেটাই মূলত গীবত। তো ৯ নম্বরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যকে কি বলেছেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যকে বলেছেন প্রশান্তি। অর্থাৎ ৯ নম্বরের সঠিক উত্তর হলো ক, প্রশান্তি। ১০ নম্বরে মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করা সন্তানের জন্য কি? ফরজ, নফল, সুন্নত, ওয়াজিব। তো ওয়াজিব মানে হলো অবশ্যই পালনীয়, অর্থাৎ ১০ নম্বরের সঠিক উত্তর হলো গ, ওয়াজিব। আমাদের প্রত্যেক সন্তানের জন্য এটা পালনীয় কর্তব্য, অবশ্যই পালনীয় কর্তব্য। ১১ নম্বরে নিচের কোনটি মানুষকে মুক্তি দেয়? তো এটার সঠিক উত্তর হবে ক, সত্য মানুষকে মুক্তি দেয়। ১২ নম্বরে রফিক তার চাচার বিপদে পাশে দাঁড়িয়েছে, সে কার প্রতি কর্তব্য পালন করেছে? এটা সঠিক উত্তর হলো খ, আত্মীয়র প্রতি তোমার কর্তব্য পালন করেছে রফিক। ১৩ নম্বরে কোন কাজটি মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য? তো আমরা সবাই জানি এটা সচরাচর, আমরা যেহেতু সবাই ইসলাম ধর্মের অনুসারী বেশিরভাগ, এর জন্য আমরা এই ধরনের হাদিসগুলো জেনে থাকি। তো ১৩ নম্বরের সঠিক উত্তর হলো গ, গীবত। ১৪ নম্বরে ইসলাম কি হিসাবে সকলকে সম্মান প্রদর্শন করেছে? তো ১৪ নম্বরের সঠিক উত্তর হলো ক, মানুষ হিসেবে সকলকে সম্মান প্রদর্শন করেছে। ১৫ নম্বরে আমরা একে অপরের ওপর নির্ভরশীল কেন? এটা সঠিক উত্তর হলো গ, সমাজ জীবনের সুখ শান্তির জন্য। এবারে আমরা দেখতে পাচ্ছি খ বিভাগের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে তোমরা পরীক্ষায় প্রশ্নে ১০টি খ বিভাগের থেকে প্রশ্ন পাবে, যে প্রশ্নগুলোর মান ১ করে। অর্থাৎ এখানে প্রত্যেকটি প্রশ্নের মান ১, ১০টি প্রশ্নের জন্য তোমরা ১০ পাবে। তাহলে ১ নম্বরে দেখো যে প্রশ্নটি রয়েছে, বলছে আখলাকে হামিদা শব্দের অর্থ কি? এটার অর্থ হলো প্রশংসনীয় চরিত্র। কোনটি মানুষকে ধ্বংস করে দেয়? মিথ্যা। আখলাকে হাসানা শব্দের অর্থ কি? উত্তম চরিত্র, যেটা আখলাকে হামিদার সমার্থক। অর্থাৎ আমরা বলতে পারি আখলাকে হামিদা ও আখলাকে হাসানা একই জিনিস। ৪ নম্বরে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত কথাটি কে বলেছেন? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ৫ নম্বর আমাদের জীবনের বিশেষ নিয়ামত কি? আমাদের মাতা পিতা। ৬ নম্বরে আখলাকে জামিমা অর্থ কি? নিন্দনীয় চরিত্র। গাছ লাগানোকে মুসলিমের জন্য কি হিসেবে গণ্য করা হয়? ৭ নম্বরে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরটি দেখতে পাচ্ছ, সাদকা হিসেবে গণ্য করা হয়। ৮ নম্বরে মানুষের সাথে উত্তম ব্যবহার করা কি? এটা হলো ইসলামিক আচরণ বা ইসলামিক শিষ্টাচার।
ইসলাম সবার সাথে কেমন আচরণের নির্দেশ দিয়েছেন? মানবীয়। 10 নম্বর অর্থাৎ সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতারণার ঠিকানা কি বলেছেন? অর্থাৎ যারা প্রতারণা করে তারা কোথায় যাবে? এটার সঠিক উত্তর হলো জাহান্নামে যাবে। তো আমরা এরপরে যে গ বিভাগ থেকে তোমরা যে প্রশ্নটি পাবে সেটি হলো সংক্ষিপ্ত প্রশ্ন। এই গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 5টার মধ্যে 5টাই লিখতে হবে, যেখানে তোমরা প্রতিটি প্রশ্নের মার্ক 5 করে পাবে এবং 5টা লেখার ফলে তোমরা মোট গ বিভাগ থেকে 25 মার্ক পাবে। তো এখানে 5টা প্রশ্নের প্রথম প্রশ্ন দেখো, প্রতিবেশীর প্রতি সদাচারের গুরুত্ব ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি আমরা কিভাবে সদাচার করব তা বর্ণনা করো। এইভাবে দেখো আমি গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন গ বিভাগে তোমাদের এই অধ্যায় থেকে রেখেছি, যে প্রশ্নগুলোর বাইরে আশা করি এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো প্রশ্ন দেখলাম এর মধ্যে থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। এবারে আমরা যদি ঘ বিভাগের দিকে গুরুত্বপূর্ণ কিছু রচনামূলক প্রশ্ন দেখি, তোমরা ঘ বিভাগে মোট 8টি প্রশ্ন পাবে, সেখান থেকে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে প্রতিটি প্রশ্নের মান থাকবে 10 করে, অর্থাৎ তোমরা এখানে 5টি প্রশ্ন লিখে 50 মার্ক পাবে। তো এখানে আমি 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই অধ্যায়ের জন্য রেখেছি। 1 নম্বরে দৈনন্দিন জীবনে সত্যবাদিতা চর্চার গুরুত্ব কোরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করো। পরিবেশ পরিচ্ছন্নতা ও সংরক্ষণের ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি ও তোমার মতামত ব্যাখ্যা করো। এভাবে দেখো আমি 5টি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, যে প্রশ্নগুলো সম্পর্কে তোমরা ভালোভাবে অধ্যয়ন করলে এই অধ্যায়ের প্রিপারেশনটা তোমাদের সবচেয়ে ভালো হবে বার্ষিক পরীক্ষার জন্য। তো এইরকম প্রতিটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সাজেশন ফলো করার মধ্যে দিয়ে তুমি সর্বোচ্চ ভালো মার্ক পরীক্ষায় তুলতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই। অন্যান্য সাজেশনগুলো দেখে তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।